পদ্মার পাড়ে অসাধারণ একটি শান্তির নীড়। এই বাড়িটি ভাঙন আতঙ্কে সবসময় থাকে, কিন্তু পার ঘেঁষে যারা থাকে তারা অন্যরকম শান্তিতে থাকে।
আপা, আপনাদের জায়গা সুন্দর, ফ্যান লাগবে না, অনেক সুন্দর পরিবেশে বাসা এখানে, কিন্তু জীবনের ঝুঁকি বেশি নাকি? মানে অনেক সুন্দর একটা পরিবেশ, যে পরিবেশে মনে করেন যে কটেজগুলো এরকম পরিবেশে হয়, অনেক সুন্দর পরিবেশ। ওমা, আপনাদের কটেজে নাকি আবার? হ্যাঁ, আসে ভাড়াটা আসে না? ওইরকম পরিবেশটা বেশ সুন্দর,
তুফানে লাগবে।
অনেক সুন্দর পরিবেশ। এইরকম জায়গায় একটা বাড়ি বানাতে পারলে তো হইতো, যদি কোনো ঝুঁকি না থাকে। না আপা, এরকম জায়গায় একটা বাড়ি বানাতে পারলে হইতো, যদি কোনো ঝুঁকি না থাকে।
শান্তিও আছে, অশান্তিও আছে।
হ্যাঁ, তো এখানকার শান্তিটাই মনে হয় যে আমার জন্য বেশি, যে কোনো আপনার ফ্যান ছাড়া তো আপনাদের মনে হয় রাত্রেবেলা তো ফ্যান লাগে না।
না, বাতাস আরো বেশি থাকে, এখন তো একটু কম।
শীতের দিনে কি অবস্থা হয় আপনাদের?
শীতের দিনে আবার একটু শীত কম, এই কম।
কম থাকে।
শীতের দিনে রোদটা লাগে।
হ্যাঁ,
আর শীতের দিনে তো বাতাসের অধিকার।
এই জায়গাটা কি আপনাদের নিজস্ব জায়গা?
এমনি খাল জায়গার মতো।
আচ্ছা, আপনারা কি ভাড়া থাকেন নাকি? নিজেদেরই নিজেদের মানে বানাই নিয়েছেন এটা? এগুলো আবার ভাড়া দেন নাকি?
না, আমরাই থাকি।
তো বাড়িও তো অনেক সুন্দর আপনাদের, আমার মনে হচ্ছে যে এরকম কটেজ যেরকম করে না সেরকম ঠিক মনে হচ্ছে।
অনেক মানুষ। আরো আসছিল তো ওদিকে জায়গা, আমার জায়গা আরো আছিল।
ও, ওইদিকে আরো ছিল, ভাঙতে ভাঙতে এইদিকে আসছে। অসাধারণ জায়গা, একটা সুন্দর জায়গা।
আরো সুন্দর আছিল না, আরো গাছপালা আছিল, পুরা চারোধার আমার বাড়ি পুরা বেড়া দেওয়া ছিল, ভেঙে গেছে ওই যে তুফান এলো না 5-6 মাস আগে, তারপর
সব ভেঙে গেছে। তুফানের ভয় হলে আপনাদের সব থেকে বেশি ভয়।
তুফান বৃষ্টি হইলো এখন অনেক ডর, কারণ এখন জায়গা কম না, বৃষ্টি হইলো চারদিকটা কালো কালো ভেঙে জায়গা।
ও, অসাধারণ জায়গা, অসাধারণ।
ভিতরে ঢুকে একটু দাঁড়াতেই মনে হচ্ছিল যেন শান্তি শান্তি ফিল এই জায়গাটিতে। তা আসলে শান্তির জায়গা। রাতে অনেক সুন্দর ঘুম হইতো।